Hello friends, good evening. কেমন আছো তোমরা সবাই? I Hopes তোমরা সবাই ভালো আছো। আমি চলে এসেছি মিষ্টি আবার আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে। বন্ধুরা, অনেক সুন্দর সুন্দর হাওড়াতে ঠাকুর আর প্যান্ডেল করেছে, তো তোমাদের কাছে চলে এসেছি। এদের ষাটতম বর্ষ কদমতলাতে বন্ধুরা। তো এদের থিম হলো বাংলো বাড়ি। বন্ধুরা দেখো, আমি ভিতরে ভিজিট করে গেছি। আর তার আগে বলে দিই বন্ধুরা, সবাইকে শুভ দীপাবলির প্রীতি শুভেচ্ছার অভিনন্দন। তো আমি চলে এসেছি বাংলো বাড়ির সামনে। অসাধারণ করেছে বন্ধুরা, এগুলো জ্যান্ত মডেল করেছে, একদম ভীষণ সুন্দর একদম করেছে এরম প্যান্ডেলটা। তো এগুলো আমি তোমাদের একদম ফাঁকায় ফাঁকায় দেখাচ্ছি, যেহেতু এগুলো তোমরা দেখতে পারো। তো এখানে দেখো, এগুলো পুরো জ্যান্ত মডেল, এই দেখো এখানে করেছে। তো খুব সুন্দর বন্ধুরা প্যান্ডেলটা করেছে। তো একটু ভয়েরও আছে ভিতরে গিয়ে, তো আমি তো গিয়ে ভিতরে ভয় পেয়ে গেছি, চেঁচিয়ে উঠেছি। তো এতটাই অন্ধকার। আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। এখানে কবরস্থান করেছে দেখো। তো সব মিলিয়ে এই প্যান্ডেলটা অসাধারণ লেগেছে। এটা একদম কদমতলা মুখেই করেছে বন্ধুরা, কাটাপুকুরের কাছেই একদম সামনেই, এদের ষাটতম বর্ষ। তো দেখো এখানেও ভূতটা দেখো একদম মানে সেই সব মানে কি বলবো, আমার তো ভীষণ ভয় লেগেছে। তো যারা হয়তো তোমরা এই প্যান্ডেলটা ভিজিট করেছিলে, খুবই ভয়ের আর কি। তো আমার তো ভীষণ ভয় লেগেছে, আর প্যান্ডেলটা অসাধারণ করেওছে। তারপরে দেখো বেরিয়ে এলাম মায়ের দর্শনে বন্ধুরা। এখানে মায়ের মুখটা কত সুন্দর করেছে, মায়ের সন্ধ্যা আরতি চলছে এখানে, খুব সুন্দর দেখো মায়ের মুখটা একদম বিউটিফুল লাগছে একদম। তো ভীষণ সুন্দর মায়ের মুখটা লাগছে। তারপর চলে এলাম বিজুলি বালক সংঘ, এটা কদমতলার মুখেই একদম বাস স্ট্যান্ডের কাছেই বন্ধুরা। তো এদেরও খুব সুন্দর প্যান্ডেলটা করেছে ভিতরে। তাহলে চলো ভিতরটা ভিজিট করা যাক। এটা একদম কদমতলার মুখেই, এই যে দেখতে পাচ্ছ একদম একদম উপরেই করেছে, কোনো গলির ভিতরে নয়। তো চলে এলাম মায়ের মুখ দর্শন করাতে তোমাদের কাছে। তো দেখো মায়ের মুখটা কত সুন্দর লাগছে, এখানেও সন্ধ্যে আরতি হচ্ছে। তো অসাধারণ লাগছে বন্ধুরা, খুব সুন্দর মায়ের মুখটা লাগছে। আর সব মিলিয়ে প্যান্ডেলটাও খুব সুন্দর করেছে। এদের প্যান্ডেলটা করেছে বন্ধুরা পুরো একদম সেই তুলো, তারপরে পেটো দড়ি, তারপরে তোমার শোলা দিয়ে সব রকমভাবে এই মানে প্যান্ডেলটা এদের করেছে। ভীষণ সুন্দর লাগছে প্যান্ডেলটা। তো সব একদম কি বলবো অতুলনীয় যেটাকে বলে। তো এদেরও খুব ভালো প্রত্যেক বছর করে। তারপর চলে এলাম কদমতলা আর একটা জায়গায় বন্ধুরা। এটা হচ্ছে তোমার কাঁটাপুকুর থেকে একটু আগে কদমতলার, তো পার হাউস যেটাকে বলে ওর কাছেই হচ্ছে। এখানে এদের হচ্ছে এবছরের theme হচ্ছে তোমার হচ্ছে ওই বাংলো টাইপের মতো, যেটা একটা শো হয় আর কি।
In the name of the Father, and of the Son, and of the Holy Spirit.
তো নাইনটি টোয়েন্টি যে একটা সেই মুভি হরণ হয়েছিল, মানে মুভির যে ভয়ানক ঘটনাটা হয়েছিল একটা মুভি, তোমরা আশা করি সবাই জানো। সেই মুভিটাই এখানে এদের তুলে ধরার চেষ্টা করেছে এই থিমেরই মাধ্যমে। তো দেখো তোমরা দেখতে থাকো কত সুন্দর থিমটাও করেছে, আর এই শোটাও অনেক সুন্দর লাগছে বন্ধুরা।
हमें सुबह होने से पहले उसे ढूंढना होगा। अगर एक बार ये अमावस की रात खत्म हो गई तो सब कुछ खत्म हो जाएगा।
देखिए अपने प्यार की ताकत, तेरा प्यार तुझे छोड़ के हमेशा के लिए दूर जा रहा है।
वो मुझे ले जाएगा अर्जुन, मैं तुम्हें छोड़ के नहीं जाना चाहती हूँ अर्जुन, बचा लो मुझे।
उस दिन तुझे पहचान नहीं पाया था। उस दिन अपने प्यार को इंसान से बचाने के लिए मैंने भगवान से झगड़ा किया था। मैं अपनी लीसा को तुझे छीनने नहीं दूंगा। श्री गुरु चरण सरोज रज, निज मन मुकुर सुधार, बरनउँ रघुबर बिमल जसु जो दायक फल चार। बुद्धिहीन तनु जानिके सुमिरौं पवन कुमार, बल बुद्धि विद्या देहु मोहि हरहु कलेश विकार। जय हनुमान ज्ञान गुण सागर, जय कपीस तिहु लोक उजागर। विद्यावान गुणी अति चातुर, राम काज करिबे को आतुर। प्रभु चरित्र सुनबे को रसिया, राम लखन सीता मन बसिया। सूक्ष्म रूप धरि सिंह दिखावा, विकट रूप धरि लंक जरावा। रूप धरि असुर के काज सवारे, लाए सजीवन लखन जियाए। रघुपति दीना, तुम रमन विभीषण माना, लंकेश्वर भय सब जग जाना। जुग सहस्त्र जोजन पर भानु, लील्योताहि मधुर फल जानो। प्रभु मुद्रिका मेली मुख माही, जलधि लांघि गए अंजलि। दुर्गम काज जगत के जेते, सुगम अनुग्रह तुमरे तेते। राम दुआरे तुम रखवारे।
তো বন্ধুরা এই ঠাকুরটা দেখে চলে এলাম, এটা ঝাউতলা গলি। তো এখানে এদের হচ্ছে আমি বড় মা দেখতে এসেছি। বড় মা বলতে মানে হাওড়ার এই যে বড় কালী আর কি, এই দেখো এখানে লেখাই রয়েছে দক্ষিণ ব্যাটরা। তো এদের হচ্ছে তোমার তিরানব্বইতম বর্ষ হচ্ছে তোমরা পদার্পণ করলো মায়ের। তো বড় কালী এটা সবচেয়ে হাওড়া, এই যে শ্যামা পূজা বড় কালী লেখাই আছে। তো চলে এসেছি আমি ভিতরে, এখানেও মায়ের সন্ধ্যা আরতি হচ্ছে আর কি। তো এটা হাওড়ায় সব থেকে বড় কালী মা, এই দেখো মূর্তিটা কত বড় করে, তো ভীষণ অনেক বড় আর কি। বড় মা যেমন তেমন এখানে হাওড়ার এটা বড় মায়ের মতনই একদম বড় কালী যেটাকে বলে। তো এই ঠাকুরটা খুব সুন্দর করে বন্ধুরা, মুখটা অনেকটা সুন্দর। তারপরে চলে এলাম বন্ধুরা বড় কালী মা দেখে আমরা আবার একটা জায়গায়, এটাও ক্ষীরেরতলার গলির ঠিক একটু আগেই বন্ধুরা। আর এখানে লাইন দিয়েছি, প্রচণ্ড পরিমাণে ভিড়ও হয়, লাইন দিতে হয় তো প্রচুর। তো এই দেখো এখানেও সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে। এদের এবছরের থিম হলো জোকার। এই প্যান্ডেলটাও খুব সুন্দর করেছে শ্রী শ্রী শ্যামাকালী পূজা, তো লেখাই রয়েছে। এদেরও মনে হয় তোমার হচ্ছে ওই একষট্টিতম বর্ষ। তো বন্ধুরা দেখো সামনে জোকারের দিয়েছে, একদম মুখটা কত সুন্দর লাগছে তো জোকারটা। আর প্যান্ডেলটা তো অসাধারণ করেছে, এরাও জ্যান্ত মডেল করেছে। এই দেখো একবার মোবাইলের মধ্যে ঢুকে পড়ছে একদম, দেখেছো কি একদম ভূত পেদিনী একদম ঝাঁকচুন্নি ভর্তি একদম।
এই দেখো একদম দেখেছো মোবাইলের মধ্যে ঢুকে পড়ছে। আর আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, কেননা আমি একটু ফাঁকায় ফাঁকায় তুলেছি, তো এইগুলো খুব ভালো লাগে একটু ফাঁকায় তুলতে। এবার ভিড়ের মধ্যে এগুলো তুললে তোমরা বুঝতেও পারতে না, মানুষের সাথে একদম মিশে যেত। তো এগুলো তোমাদের কেমন লেগেছে কমেন্টসে অবশ্যই জানিও। প্রত্যেকটা প্যান্ডেল আমাদের হাওড়ায় কেমন কেমন হয়েছে। তো এইগুলো দেখো ভীষণ ভালো লাগছে আমার। তো প্রচুর পরিমাণে ভূত পেতনি এর ভেতরে করেছে, যেহেতু জোকার সব রকম মিশিয়েই আর কি প্যান্ডেলটা করেছে আর কি। তারপরে প্রতিমাটা দর্শনে চলে যাচ্ছি এবার মেন লুকসে মায়ের দিকে। তো ভীষণ সুন্দর মাকেও লাগছে। তো এই দেখো চলে এলাম বাইরেটা মায়ের কাছে। তো মায়ের মুখটা দেখো বিউটিফুল লাগছে একদম, আর চুলটা মায়ের কত সুন্দর করে যা সাজিয়েওছে ভালো বন্ধুরা, খুব সুন্দর লাগছে মাকে একদম। এই দেখো এটা আমার লাস্ট একদম প্রতিমা দর্শন।